পুষ্প তখনও ব্যস্ত ছিল কাগজপত্র গোছাতে। সরল ভঙ্গিতেই বলল।
হ্যাঁ, শুনেছি।
নিবিড় বলল।
তাই ভাবলাম তুমি হয়তো আর আসবে না এবং আমার ফোনও ধরবে না।
পুষ্প এবার চোখ তুলে নিবিড়ের দিকে তাকিয়ে একটু ধীর গলায় বলল।
আমি এখানে নিজের স্বার্থের জন্য আসিনি। আর উদয় ভাইয়া যদি তার কৃতকর্মের জন্য জেলে যায় সেটা তার দায়, আর যদি জেল থেকে ফিরে আসে সেটাও তার কৃতকর্মের জন্যই ফিরে আসবে। আমার আর তার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
নিবিড় মুচকি এসে একটু বিদ্রুপের সুরে বলে।
উদয়ের প্রতি তোমার ভরসা খুব বেশি, তাই না?
পুষ্প সরাসরি উত্তর দিল।
এই ভরসা বিশ্বাস থেকে আসে।
নিবিড় মৃদু মাথা নেড়ে বলল।
ভালো, কিন্তু আমি চাই এই কেসের পুরো সময়টা তুমি আমার সঙ্গে থাকো। তাহলে তোমার ধারণাটা হয়তো পাল্টাবে। তোমার কি মত?
পুষ্প মনে মনে খুশি হলো, সে তো এই সুযোগেরই অপেক্ষায় ছিল। উদয়ের খুনের মামলার সঙ্গে নিবিড় খন্দকারের যে সম্পর্ক, সেটা জানার পর থেকে সেই ইন্টার্নশিপকে কাজে লাগাতে চেয়েছিল। এই কেসের সময় সে নিবিড়ের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য হাতে কলমে জানতে পারবে, কিন্তু তাদের পথ চলা হবে আলাদা। নিবিড় এগিয়ে যাবে উদয়কে অপরাধী প্রমাণ করতে, আর পুষ্প লড়বে উদয়কে নির্দোষ প্রমাণ করার জন্য। পুষ্প সঙ্গে সঙ্গে বলল।
হ্যাঁ, আমি থাকবো আপনার সঙ্গে। আমিও নিজে চোখে দেখতে চাই উদয় ভাইয়াকে অপরাধী প্রমাণ করতে আপনার যুক্তি কতটা দৃঢ় আর কৌশল কতটা নিখুঁত হয়।
পুষ্পের কথায় এক ধরনের আত্মবিশ্বাসের ঝলক ছিল, যা নিবিড়কে সামান্য বিস্মিত করল। সে কিছুক্ষণ পুষ্পের দিকে তাকিয়ে থেকে বলল।
তাহলে প্রস্তুত থাকো। আমি এমন কোনো সুযোগ ছাড়ব না যা উদয় চৌধুরীকে অপরাধী প্রমাণ করে। আশা করি তুমিও কোনো সুযোগ হাতছাড়া করবে না যা তোমার মত পাল্টাতে পারে।
পুষ্প হালকা হেসে বলল।
আপনার উপর নির্ভর করছে আমার মত পাল্টানোর মতো কিছু প্রমাণ করতে পারেন কি না আপনি। তবে আপনার একটা কথা মনে আছে তো? আপনি একদিন আমায় বলেছিলেন, সত্যের জন্য লড়ো, শুধু ব্যক্তিগত স্বার্থের জন্য নয়। আমি আপনাকে আমার পথ প্রদর্শক মনে করি, আর আমি আমার পথ প্রদর্শকের কথা মতোই চলছি। আপনিও কথাটা ভুলে যাবেন না।
নিবিড় চোখ সরু করে তাকালো পুষ্পের দিকে। তার মনের গভীরে একটা অদ্ভুত অনুভূতি হলো, এই মেয়েটা সহজে হার মানার মতো নয়। তবে তার ভেতরের রহস্যময় শক্তি নিবিড়ের চ্যালেঞ্জ গ্রহণ করার ইচ্ছেটাকে আরো উস্কে দিল।
ভালো, তাহলে কাল থেকেই শুরু হবে আমাদের যুদ্ধের প্রথম ধাপ।
তোমার কাজ হবে আমাকে সাহায্য করা, আর আমার কাজ হবে তোমার ভরসার মিথ্যা প্রমাণ করা। দেখা যাক কে জেতে।
পুষ্পের চোখে মৃদু কিন্তু ধীর এক ধরনের হাসি ফুটে ওঠে। সে মনে মনে প্রতিজ্ঞা করে,
যে সত্য লুকিয়ে আছে সেটাই হবে এই যুদ্ধের শেষ ফলাফল। কোনো মিথ্যের জয় এখানে সম্ভব নয়। সত্য আমার হাতেই প্রকাশ পাবে ইনশাআল্লাহ।
এসপি জীবনের ফোনে রিং বেজে উঠতেই জীবন ফোন স্ক্রিনে চোখ রেখে দেখে উজানের ফোন। জীবন ফোনটা রিসিভ করতে ওপাশ থেকে উজান রাশভারী কণ্ঠে বলে।
আমি বাড়িতে না থাকাকালীন আমার ভাইকে ওই নিবিড় খন্দকারের কথাই নিয়ে চলে গেলে। বন্ধু হিসেবে তো একবার আমাকে জানাতে পারতে।
জীবন শান্ত কণ্ঠে বলল।
শান্ত হও উজান, আমি কারো দাস নই যে কারো কথায় কাউকে ধরে নিয়ে চলে আসব। আমি আইনের দাস। কোর্টের নোটিশ এসেছে বলেই আমি উদয়কে নিয়ে এসেছি। আর তাছাড়া উদয় নির্বাক্য আমার সঙ্গে এসেছে। এখানে আমাদের কারোরই কিছু করার নেই উজান, তুমি সেটা ভালো করেই জানো।
আমি ভাইয়ার সাথে এক্ষুনি দেখা করতে চাই। আর ওইদিকে ভাবিও খুব অস্থির হয়ে পড়েছে ভাইয়াকে দেখতে। ভাইয়ার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র আর ওষুধও দেওয়ার আছে। অন্তত ভাইয়ার সাথে দেখা করিয়ে দিয়ে আমাদের এই উপকারটুকু করো।
জীবন উজানের রাগ বুঝতে পেরে হাসে, তারপর বলে,
তুমি শুধু শুধু আমার উপর রাগ করছো উজান। আচ্ছা ঠিক আছে, তুমি উদয়ের স্ত্রীকে নিয়ে থানায় চলে যাও। আমি ওদেরকে বলে দিচ্ছি যাতে উদয়ের সাথে তোমাদের দেখা করার ব্যবস্থা করে দেয়।
অনেক অনেক ধন্যবাদ।
এ কথা বলে উজান ফোনটা রেখে দিল। কিছুক্ষণ পর উজানের গাড়ি এসে থামিয়ে থানার সামনে। উজান গাড়ি থেকে নেমে থানার ভেতর চলে গেল। সঙ্গে ছিল মালা আর রায়হান। মালার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট। উজানকে দেখে এক পুলিশ কনস্টেবল এগিয়ে এসে বলে।
আপনারা উদয় চৌধুরীর সাথে দেখা করতে এসেছেন তো?
উজান বলে।
হ্যাঁ, আমি উজান চৌধুরী। আমার ভাই উদয় চৌধুরীর সঙ্গে দেখা করতে এসেছি।
কনস্টেবল মাথা নাড়িয়ে বলল,
জি, এসপি স্যার ফোন করেছিলেন যাতে আমি আপনাদের নিজে বন্দির সাথে দেখা করিয়ে দিই। আসুন আমার সাথে।
নিজের ভাইকে বন্দী কথাটা শুনে উজানের বুকের ভেতরটা যেন হাহাকার করে উঠল। মালার চোখ দুটো যেন মুহূর্তেই ছলছল করে উঠল। এরপর তারা ভেতরে চলে গেল। অল্প কিছুক্ষণের মধ্যে উদয়কে এক ছোট্ট ঘরে নিয়ে আসা হলো। উদয়কে দেখে মালা আবেগে আপ্লুত হয়ে পড়ে। হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল।
আপনি কেমন আছেন উদয়? আপনি ভালো আছেন তো?
উদয় মালার দিকে তাকিয়ে জোরপূর্বক হেসে শান্ত গলায় বলল।
আমি ঠিক আছি মালা, ভয় পেও না। আমি নিজের খেয়াল নিজে রাখতে পারবো।
উদয় এবার উজানের দিকে এগিয়ে গেল। উজান অন্য দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। উদয় উজানের কাঁধে হাত রেখে বলল।
ভাই রাগ করেছিস আমার সাথে?
উজান উদয়ের দিকে তাকিয়ে বলল।
একটা বার তো আমার জন্য অপেক্ষা করতে পারতে ভাইয়া। আমি নিশ্চয়ই কিছু করতাম। এতদিন যেহেতু পেরেছি, এখনও পারতাম। ক্ষমতা আর টাকার কাছে যেন কোনো কিছুই অসম্ভব নয়।
উদয় মাথা নেড়ে বলল।
না ভাই, আর কতদিন এভাবে? আমি কেন ক্ষমতায় টাকার জোরে পালিয়ে বেড়াবো বল? আমি তো কোনো অন্যায় করিনি। আমি যতদিন এর থেকে পালিয়ে থাকবো ততদিন এ মিথ্যা আমার উপর বোঝা হয়ে থাকবে। আমি আর পারছি না, তাই সত্য আর মিথ্যাকে মুখোমুখি আসতে দে। হয়তো আমি কিছুদিন কষ্ট করব, কিন্তু বিশ্বাস কর, এই কষ্ট আমার কাছে কষ্ট নয়, আমার শুদ্ধ হওয়ার লড়াই, আমার পবিত্র হওয়ার পথ। তাই মন খারাপ করিস না, আমি ভালো আছি আর ভালো থাকবো।
উজান ভাইকে জড়িয়ে ধরে বলল।
ঠিক আছে ভাইয়া, তুমি যা বলবে তাই হবে।
উদয় হেসে ভাইয়ের পিঠে আলতো চাপড় মেরে বলল।
মা আর দাদিমার খেয়াল রাখিস।
তুমি যতদিন এখানে থাকবে ততদিন তারা ভালো থাকবে না ভাইয়া। তুমি নিজের খেয়াল রেখো, অন্তত তাদের অসুস্থ বানিও না। আর এইদিকে তোমার বউ তো চোখ থেকে পানি সরছে না, ওনাকে নিয়ে এসেছি, ওনাকে সামাল দিয়ে দাও। আর হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না, আমার উপর একটু ভরসা রাখো, খুব তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে।
উদয় উজানের হাত দুটো শক্ত করে ধরে বলল।
তুই তো আমার শক্তি, আমি তোর উপর ভরসা রাখি ভাই।
উজান মুখে হাসি ফুটিয়ে চলে গেল। এখানে তো আর বেশিক্ষণ থাকা যাবে না, তাই উদয় আর মালাকে কিছুক্ষণ একা রেখে বেরিয়ে গেল। উদয় মালা সামনে গিয়ে দাঁড়িয়ে কিছুটা শক্ত কণ্ঠেই বলল।
উজান কি বলে গেল বলো? তুমি আমাকে কথা দিয়েছিলে না? এই তোমার শক্ত থাকার নমুনা। একদিনে নিজের এহাল করেছ।
মালা সঙ্গে সঙ্গে উদয়ের বুকে ঝাঁপিয়ে পড়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। উদয় অবাক হয়ে বলল।
পাগলি কি করছো? এটা তোমার বেডরুম না, কেউ দেখলে কি ভাববে?
কিন্তু মালা উদয়কে ছাড়ল না, আরো শক্ত করে জড়িয়ে ধরে অবুঝের মতো বলল।
আপনি কবে ফিরে আসবেন?
ইনশাল্লাহ খুব শীঘ্রই।
নিজের খেয়াল রাখবেন তো?
হ্যাঁ রাখ।
ঠিকমতো ওষুধ খাবেন তো?
হ্যাঁ খাবো।
আমাকে ভুলে যাবেন না তো?
হ্যাঁ, এখানে তো আমার আরেকটা বউ আছে, তাই ভুলে যেতেও পারি।
মালা ভ্রুকুচকে ছোট্ট করে উদয়ের বুকে একটা কিল বসিয়ে দিয়ে বলল।
দুষ্টু লোক জেলের ভিতর থেকেও দুষ্টুমি করে।
উদয় হেসে মালাকে সোজা করে মালার দুগালে দুহাত রেখে তার কপালে আলতো চুমো দিয়ে বলল।
তুমি ওখানে থেকে নিজের খেয়াল রেখো, দেখবি আমি এখানে থেকে ভালো থাকবো। আর কোনো কান্নাকাটি নয়, আমি তো মরে যাইনি।
মালা সঙ্গে সঙ্গে উদয়ের ঠোঁট চেপে ধরে। উদয় হেসে তার ঠোঁট থেকে মালার হাত সরিয়ে হাত দুটো চেপে ধরে বলল।
আর মা আর দাদিমার খেয়াল রেখো।
ওনারা খুব ভেঙে পড়েছেন। মা তো খুব করে চাইছিল এখানে আসতে, কিন্তু উজান ভাইয়া নিয়ে আসেনি।
কোনো দরকার নেই, আমি ভালো আছি। মাকে বলো এখানে আসতে দিও না।
উদয়ের কথায় মালা মাথা নেড়ে সায় দিল। উদয় কিছু একটা ভেবে মালার হাত দুটো আরো শক্ত করে ধরে বলে।
না, মালা, তোমার একটা কথা বলা দরকার। কথাটা আমার আগে বলা উচিত ছিল, কিন্তু বলা হয়নি।
মালা উদয়ের মুখের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলে।
কি কথা?
তুমি যদি পারো উজান আর পুষ্পকে এক করার চেষ্টা করো। আমার মনে হয় আমার ভাইটা পুষ্পকে ভালোবাসে।
মালা এক দৃষ্টিতে তাকিয়ে আছে উদয়ের দিকে। তার মনে প্রশ্ন জাগছে, উদয়ের মনে এই চিন্তা কেন এলো? মালাকে তাকিয়ে থাকতে দেখে উদয় বলল।
হ্যাঁ মালা, ওই দিন হসপিটালে পুষ্পর জন্য উজান অস্থিরতা দেখে আমার তাই মনে হলো। আমি আমার ভাইয়ের চোখে দেখি। আমার অনুপস্থিতিতে তুমি যদি পারো তাহলে তাদের এক করার চেষ্টা করো।
মালা মুখে হাসি ফুটিয়ে বলল।
আমি চেষ্টা করছি আর করব, কারণ আমি চাই ওরা এক হোক। সবকিছু সময়ের অপেক্ষা। এইসব নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনি ফিরে আসুন, সবকিছু ঠিক হয়ে যাবে
উদয় মাথা নেড়ে বলল।
ইনশাআল্লাহ আমরা সবাই একদিন একসঙ্গে থাকব।
ইনশাল্লাহ। এবার আসুন, আপনাকে খাইয়ে দিই।
এই কথা বলে মালা সাথে নিয়ে আসা ব্যাগ থেকে খাবার বাড়তে লাগলো। উদয় মালার হাত ধরে বলে।
মালা, আমার কাছে এত সময় থাকার টাইম তোমাকে দিবে না। তুমি খাবার আর ওষুধ রেখে যাও, আমি খেয়ে নেব।
মালা নাছোড়বান্দা হয়ে বলল।
আমি বেশি টাইম নেব না, আর আপনি তাড়াতাড়ি খেয়ে নেবেন তাহলেই হবে। মা আমাকে বারবার বলে দিয়েছেন আপনাকে নিজের হাতে খাইয়ে দিতে।
ঠিক আছে, তাহলে আমার একটা শর্ত আছে, তুমি আর এখানে আসবে না।
মালা উদয়ের কথা গুরুত্ব না দিয়ে ভাতের লোকমা উদয়ের মুখের সামনে ধরে বলল।
এত শর্ত মানতে পারবো না। আমার যখন ইচ্ছা হবে আমি তখনই এখানে আসব।
এই কথা বলে মালা উদয়ের মুখে খাবার তুলে দিল। উদয় আর কিছু বলতে পারল না। ওইদিকে এসপি জীবন এসেছে থানায়। জীবন উজানকে বলল।
উদয়ের কেসটা খুব তাড়াতাড়ি কোর্টে উঠবে। নিবিড় খন্দকার এর পিছনে লেগে আছে।
উজানের চিন্তিত মুখটাতে আরো দুশ্চিন্তা এসে ভিড় করলো, কারণ সে ওই স্নেক গ্যাং এর ভেতরে ঢুকতে পারলে ওই কিং এর নাগাল এখনো পায়নি। এত তাড়াতাড়ি কি করে কি করবে সে চিন্তা এসে ভিড় করলো উজানের মুখশ্রীতে। জীবন উজানের কাঁধে হাত রেখে বলল।
একটা অপরাধের সত্যতা খুঁজতে গিয়ে আরেকটা অপরাধে জড়িয়ে পড়ো না। বন্ধু হিসেবে এটাই হবে তোমার কাছে আমার চাওয়া।
পাশে থাকা রায়হান উজানের মুখের দিকে তাকালো। উজান বুঝতে পারছে জীবন কি বলতে চাইছে। রাতের অন্ধকারে টাইগারকে জীবন ঠিকই চিনতে পেরে গেছে, কিন্তু জীবন এটা এখনো জানতে পারেনি সে শুধু রাতের অন্ধকারের টাইগার নয়, বরং সেই টাইগারের ছদ্মবেশে একজন আইনের গোয়েন্দা। ঠিক সেই সময় মালা ভেতর থেকে বেরিয়ে এলো। সময় শেষ হয়ে যাওয়ার না চাইতেও তার বেরিয়ে আসতে হলো, কিন্তু সান্ত্বনা এতটুকুই, নিজের হাতে প্রিয় মানুষটাকে খাইয়ে দিয়ে আসতে পেরেছে তো। মালাকে দেখে জীবন ও উজানকে আর কিছু বলল না। জীবনের দিকে তাকিয়ে অনুরোধের সুরে বলল।
জীবন, আমি জানি এই জায়গাটা সবার জন্য এক, কিন্তু তারপরে বলবো, ভাইয়ার অসুস্থতার কথাটা চিন্তা করে তাকে যদি
জীবন উজানের কাঁধে হাত রেখে বলল।
তুমি কোনো চিন্তা করো না উজান, আমি প্রতিদিন এসে উদয়ের খোঁজ নিয়ে যাব।
উজান কিছুটা আশ্বস্ত হলো। উজান, মালা আর রায়হান থানা থেকে বেরিয়ে এলো। গাড়িতে উঠে রায়হান গাড়ি স্টার্ট দেয়। উজান রায়হানের পাশের সিটে বসে আছে। মালা পেছন থেকে আমতা আমতা করে বলল।
আমি পুষ্পর সাথে একবার দেখা করতে চাই। আমি তো খুব একটা বাড়ি থেকে বের হই না, তাই এক্ষুনি দেখা করতে চাই।
মালা ভয়ে ভয়ে কথাটা বলল। উজানের সাথে সচরাচর কথা বলে না মালা, আর তাছাড়া প্রথম থেকেই মনে মনে খুব ভয় পায় সে উজানকে। কিন্তু উদয় তাকে দায়িত্ব দিয়েছে উজান আর পুষ্পকে একসাথে করার চেষ্টা করতে, তাই সেই সুযোগটাই খুঁজছে মালা। উজান সামনের দিকে তাকিয়ে থেকে কিছু একটা ভাবলো, তারপর বলল।
জিজ্ঞেস করো তোমার বোনকে, উনি তো খুব ব্যস্ত, তোমার সাথে দেখা করার সময় হবে কিনা তার।
মালা সঙ্গে সঙ্গে নিজের ব্যাগ থেকে ফোন বের করে পুষ্পের ফোনে ফোন দিল। ওইদিকে পুষ্প প্রতিদিনের মতোই নিবিড়ের অফিস রুমের জানলার পাশে রাখা টব চারা গাছটায় এগিয়ে গেল। টবে রাখা সেই ছোট্ট কালো গোলাপের চারাটাতে ফুলের কলি ফুটেছে। পুষ্পের মুখেও হাসি ফুটে উঠল। সে প্রতিদিনকার মতো গাছে পানি দিতে দিতে বলল।
আপনার চারা গাছে কলি ফুটতে শুরু করেছে, খেয়াল করেছেন আপনি?
কাজে ব্যস্ত রাখা চোখ দুটো আপনা আপনি ফিরে তাকালো পুষ্পের দিকে। ভ্রু কুঁচকে বলল।
তাই নাকি?
পুষ্প মাথা নেড়ে বলল।
হ্যাঁ, কয়েকদিনের মধ্যেই ফুল ফুটে যাবে।
নিবিড় মনে মনে বলল।
আমার মনের মধ্যে যে ফুল আছে সেই ফুল তো আগেই ফুটেছে পুষ্প। এখন এই গাছটায় ফুল ফোটা বাকি।
পুষ্প নিবিড়ের সামনে এসে দাঁড়িয়ে বলল।
কি ভাবছেন?
নিবিড় তার ভাবনা থেকে আচমকাই বের হয়ে বলে।
না, কিছু না। আমার বইয়ের তাক থেকে এভিডেন্স নামে একটা বই আছে, সেটা খুঁজে নিয়ে আসো।
পুষ্প নিবিড়ের কথায় অফিসে রাখা বইয়ের তাকের সামনে চলে গেল। এই তাকটাকে ছোটখাটো একটা লাইব্রেরি বললে ভুল হবে না। দোয়েল খন্দকারও যেহেতু এই চেম্বারেই বসতেন, তাই তার কিছু প্রয়োজনীয় এবং প্রিয় বইগুলো এখানেই রাখা ছিল। নিবিড় খুব যত্ন করে বইগুলো রেখে দিয়েছে। পুষ্প বইয়ের তাকগুলো ঘাঁটতে লাগলো। নিবিড় কাজের ফাঁকে এক পলক পুষ্পের দিকে তাকালো। মেয়েটাকে বলেছে একটা বই খুঁজে আনতে, সে কি খুঁজে পাচ্ছে না? নিবিড় চেয়ারে বসে থেকে বলল।
কি হয়েছে পুষ্প? বইটা খুঁজে পাওনি? আমি আসবো?
পুষ্প বলল।
না, আপনাকে আসতে হবে না, আমি খুঁজে নিয়ে আসছি।
এ কথা বলে পুষ্প একটা বই বের করে আবার ওই বইটা রাখতে গিয়েও কেন যেন রাখলো না, কারণ বইটার উপরের মলাটে নিবিড়ের মা দোয়েল খন্দকারের নাম লেখা আছে। পুষ্প বইটা বের করে ঘাঁটতে লাগলো। ঠিক তখনই সে বইটা থেকে একটা কাগজ বেরিয়ে এলো। পুষ্প বইটা রেখে কাগজটা খুলতেই চোখে পড়ে।